ভালো লাগবে। তাফসিরে মাঝারির মধ্যে সূরা জুমার দুই নম্বর আয়াতটা যখন দেখলাম যে রসুলের শিক্ষা হলো তিনটা, আকাইদ, তাসাউফ, ফিকাহ, মূল কথা।
দলিলগুলি
জি,
দলিলগুলি।
এরপরে আপনার এই এরপরে লেখা রয়েছে আল্লাহর পাক কোরআনের মধ্যে বলছে মূল কথা, এই শিক্ষা একদল পাবে যারা এসে এখনো মিলিত হয় নাই, তারা কিয়ামত পর্যন্ত এই শিক্ষা পাবে। এই আয়াতটা যখন পাঠ করলেন, তাফসিরে মাজারির মধ্যে লেখা রয়েছে, বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই যে আল্লাহ বললেন এই রসুলের শিক্ষা একদল কিয়ামত পর্যন্ত পাবে, যারা এসে মিলিত হয় না এরা কারা? একবার দুইবার তিনবার বলার পরে রসুল বললেন না কিছুই। জিবরাইল আলাইহিস সালাম আসার পর আল্লাহ রসুল বললেন, দিন যদি সুরাইয়া নক্ষত্রের দিকে চলিয়া যায় তাহলে এই সালমান ফার্সির নিসবত থেকে একদল লোক এই দিনের এলেম পাবে। সুবহানাল্লাহ। মকতুবাত শরীফ প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, ওনার ছাত্র ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওনাকে বলেন, ও হে আবু বকর, এই দিনের এলেম আমি আমি আল্লাহর কাছ থেকে পেয়েছি। হে আবু বকর, শুনে রাখো, জেনে রাখো, তোমার কাছ থেকে যারা এই দিনের জন্য আমানতদার হবে, পরিপূর্ণ হবে, তুমি পরম্পরায় একের পর এক এটা দিতে থাকবা, অর্থাৎ খেলাফত দিতে থাকবা। এরপরে লেখা রয়েছে তাফসিরে মাজারির মধ্যে সূরা জুমার দুই নম্বর আয়াতে তিন নম্বর আয়াতের ব্যাখ্যার নিচে লেখা রয়েছে এই সিলসিলাটা, সেখানে লেখা রয়েছে সর্বপ্রথম এই দিনের এলেম পেয়েছিলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার থেকে প্রথম নায়েবে নবী নায়েবে রাসূল ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছ থেকে এলেম শিখেছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছে এলেম শিখেছিলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছ থেকে এলেম শিখেছিলেন হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছ থেকে এলেম শিখেছিলেন, খেলাফত পেয়েছিলেন ওনার জামাই হযরত কাসেম বিন মুহাম্মদ আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ওনার কাছে এই এলেমে নিসবত পেয়েছিলেন হযরত জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহুর ছেলে কাসেম বিন মুহাম্মদ আবু বকরের জামাতা ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে এলেমে নিসবত পেয়েছিলেন ওনার ছেলে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত মুসা কাজেম রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত রেজা আলী রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে, ওনার ছাত্র ছিলেন মারুফ কারকি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত সাররে সাক্কি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই। ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাই। আরো কিছুদিন পরে খেলাফত প্রাপ্ত হয়েছিলেন হযরত আমকনকি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত শেরিন আল ফিসানি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে আকাইদ তাসাউফ ফিকাহ পরিপূর্ণ দিনের খেলাফত পেয়েছিলেন হযরত আদম বিনুরি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত আব্দুল্লাহ আকবরাবাদী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে এলেমের খেলাফত পেয়েছিলেন সরাসরি ওনার ছাত্র ছিলেন হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন ওনার ছেলে, ওনার খেলাফত প্রাপ্ত ছাত্র ছিলেন ওনার ছেলে হযরত আব্দুল মুহাদ্দিস আব্দুর রহিম আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সন্তান যিনি ছিলেন তিনি হলেন হযরত আব্দুল আজিজ মোহাম্মদ দেহলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন সাইয়েদ আহমেদ বেরেলভী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন সুফি নিজামপুরি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে খেলাফত পেয়েছিলেন হযরত ফতে আলী রহমাতুল্লাহ আলাই, আর ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন মোজাদ্দেদে জামান হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে খেলাফত পেয়েছিলেন। ভাইয়েরা আমার, যাদের ইন্টারনেট আছে ইন্টারনেট সার্চ দিয়ে দেখেন, উইকিপিডিয়া সার্চ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে টিপ দেন, ওখানে দেখবেন জীবন এবং কর্ম। এখানে টিপ দিলে দেখবেন তিন নম্বর খলিফার নাম হলো হযরতুল আল্লামা শাহ সুফি হযরত হাতেম আলী দুদলি রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছ থেকে উনিশশো চুয়াত্তর সালে নায়েব রসুলের নানা ছিলেন আবুল কাসেম আল কুরাইশি রহমাতুল্লাহ আলাই, নায়েব রসুলের নানি ছিলেন, আম্মা ছিলেন হযরত আসিয়া খাতুন আল কুরাইশি রহমাতুল্লাহ আলাই। ওনাদের কাছে যখন উনি মক্কায় উনরা গেলেন হজ করতে, মসজিদে নববীতে উনিশশো চুয়াত্তর সালে হযরত মুজাদ্দেদ আল হযরত মুজাদ্দেদ হাতেম আলী রহমাতুল্লাহ আলাই মসজিদে নববীতে বসে হযরত ওয়াহেদ রহমাতুল্লাহ আলাই দুধলি এবং আমার এই নায়েব রসুল হযরতুল আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল শাকুর দামাত বারকাতুহুকে এই পরিপূর্ণ দিনের খেলাফত দান করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন এলমে দিন শিক্ষা করা, এলমে তাসাউফ শিক্ষা করা, নায়েবে রাসূল গ্রহণ করা।
এই পরিপূর্ণ দিনের আমরা সত্যিকারের দিন পেয়েছি, আমরা সত্যিকারের মুহাক্কিক আলেম পেয়েছি। ভাইয়েরা আমার, আমার নায়েব রসুল আপনাদের আমাকে পরিপূর্ণ দিনের এলেম শিখায় জান্নাতি পথে নিয়ে যাবার জন্য, ঠিক কিনা?